আর মাত্র 20 মিনিট রায়ের বার্থডে, আর আমরা এখানে সবাই অপেক্ষা করছি 12টা বাজার জন্য।
শেষ।
আমারে রাই
বিষ্ণুদা, তুমি ঘুমায় পড়ো, তুমি কেক পাবা না।
কি বলছি?
রাই বলছে যে এই যেটি কিন্তু এই বিষ্ণু কাকা বিয়ে নিবা না, কারণ আমার হলো ইসে আছে, বার্থডে আছে। হ্যাঁ, এখন দেখ তোর বার্থডে জন্য কত রাত্রি অব্দি অপেক্ষা করা হচ্ছে।
দেখ তোর বার্থডে এত দিন করে সেলিব্রেট করা হয় বল।
আর বিষ্ণুদা 12টা পার হয়ে যাবে, বার্থডে কেক ঠিক পাবা না, তুমি ঘুমায় পড়ো।
হ্যাঁ, ও ওই দাদা চাবি কই? ও পম্পাদি কাছে বলে চাবি।
ভাই আমিও এক প্লেট বিরিয়ানি ভাই।
আমাকে একটা
20 মিনিট বাকি।
ভাবতেছে আমি
12টা বাজতে আর 20 মিনিট বাকি।
হ্যাঁ, এক প্লেট বিরিয়ানি আমার কথা শোন, এক প্লেট বিরিয়ানি বলে সবাই
এক প্লেট নিবি সবাই,
আমি খালি পেট ভর্তি খাবো আমি।
না না, আমার জন্য একটা চিকেন বিরিয়ানি।
শোন আমার কথা শোন, সবাইকে বসাবি, চামচ নিবি, সবাইকে খাওয়াবি।
12টা বাজার অপেক্ষায় আমরা সবাই এখানে বসে আছি এবং মজা করছিলাম, আনন্দ করছিলাম। এই ফার্স্ট টাইম কারো বার্থডে 12টার দিকে আমরা সবাই মিলে সেলিব্রেশন করলাম বিয়ে বাড়িতে এসে আরেকজনের বার্থডে সেলিব্রেট। তো এখানে সব দিদিরা ছিল এবং এক জিজু বসেছিল, তারপর রাই ছিল, মৌ, আমি, আমার এক ছোট্ট ভাগনা, আমার ভাই, বটু, সবাই মিলে আমরা খুব মজা করেছি এবং আনন্দ করে কেক কেটেছি। এবং রায়েরও এটা ফার্স্ট টাইম 12টার দিকে কেক কাটিং।
একদম 12টা বাজতে আর 1 মিনিট বাকি।
আমরা বাড়িতে যা করি ওগুলো দেখলে তো
আরেকজন হাতের মধ্যে মেহেন্দি নিয়ে বসে আছে,
দাঁড়িয়ে
তুই এগুলা ব্লগে দিবি?
অবশ্যই। আজকে তুই না করতে পারবি না ভাই, আজকে একটা দিন তোর বার্থডে।
ফ্রেন্ড দেখবি।
এর ব্লগ আসলে কি দিছিস তুই? সবার সাথে ভালোবেসে থাকতে লাগে কি দিছিস?
ওইটা অনেক বছর আগে।
দেখিস ভাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rai, happy birthday to you.
ওই দিব, ওই দিব, টাকাই দিকে, ওই যে বিলাই।
Happy birthday.
সবাইকে কর।
Happy birthday to you.
ও।
কেক নাই।
21।
21 গিয়ে 22-এ পড়লি?
না, 20 গিয়ে 21-এ পড়লি। খাও।
কি?
এই যে সবাইকে কেক দেওয়ার পর অবশিষ্ট আমি কেক পেলাম।
অবশেষে পাইলো।
সবাই টাটা করে দিচ্ছে।
এই যে আমার ছেলে।
বটো খাইছিস? বটো
বটো খায় নাই। ভাই, আমার সাথে তো করলি না।
Thank you, thank you, thank you. 500 টাকা। 500 টাকার জন্য আগ করতেছে ও।
500 টাকা, 500 টাকা।
ভাই, ভাই, ভাই। কালকে আমাদের যাইতে হবে আবার। 500 টাকার জন্য আগ
ভাই, কি খাবি ভাই? এত সুন্দর করে বার্থডে সেলিব্রেট করলাম, কারোর জীবনে আমি উইশ করি নাই, মানে 12টা।
আজকের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের সবাই কেমন লাগলো সেটা সবাই কমেন্টে বলো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত রইল। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।